আর ভণ্ডামি করার সুযোগ নাই। এখন যেখানে গিয়ে ভণ্ডামি করবে সেখানেই প্রতিবাদ, যেখানে গিয়ে ভণ্ডামি করবে সেখানেই প্রতিবাদ। আরো কিছু মানুষ আছে এরকম কথা বলে, তাদেরকে শুক্রবারের ভিতরে মসজিদে পাওয়া যায় না। জিজ্ঞাসা করলে যে আপনারা নামাজ পড়েন না কেন? বলে আমরা নামাজ পড়ি গোপনে। বলে কেন গোপনে পড়েন? ও আমরা লোক দেখাই না, ইবাদত করি না। তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে গিয়ে নামাজ পড়ছে কি পড়ছে না? লোক দেখানো ইবাদত করছে। তাহলে রসুলের চেয়ে তারা বড় বুজুর্গ হয়ে গেছে। তারা লোক দেখানো ইবাদত করে না, গোপনে ইবাদত করে। তাহলে রসুলে কি করছে? সবার সামনে মসজিদে নামাজ পড়ছে, কিন্তু তারা কি করছে, কি করে ঘরের ভিতরে নামাজ পড়ে, লোক দেখানো ইবাদত করে না। বোঝা যায় নবীর চেয়ে আরো বেশি উপরে তবকায় চলে গেছে। নবুয়ত দিলে মনে হয় তাদেরকে দেওয়া দরকার। এখন যদি নবুয়ত দিত তাদেরকে দিত। এখন আমি বলি ঠিক আছে, আপনারা গোপনে ইবাদত করেন মসজিদে, ভালো কথা, আমরা নিষেধ করি না। মাজারে গিয়ে জোরে আওয়াজে আপনারা গান গান কেন? সেইখানে কি লোক দেখানো ইবাদত হয় না? তারা তো গানকে ইবাদত মনে করে, কি মনে করে? তাহলে ওই যে গানটাকে একবার মাইক টাইক লাগায় সারা দেশ গরম করে গান গা, এটা কি লোক দেখানো হইতেছে না? নামাজ পড়ার সময় তোমরা লোক দেখানো হয়ে যায়, গান গাওয়ার সময় ওইটাকে আবাদত মনে কই না, ওই গানটাকে সারা দুনিয়া গরম কইরা প্রচার করো, এটা লোক দেখানো হয় না। শয়তান তাদের গাড়ের মধ্যে চাপছে, শয়তান চাপছে তাদের গায়ে। এই জন্য আমার ভাইদেরকে বলছি, আমি ওই দিনে বলেছিলাম যে আসেন আমরা কথা বলি, আলোচনা করি, সংশোধন হয়, সঠিক পথে।